আসসালামু আলাইকুম। দেখেন Wrmi tex BD-র এটা হচ্ছে বড় একটা শোরুম। এখানে আপনি আপনার থ্রি পিস আইটেমের যত কালেকশন লাগবে সব কালেকশনই এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন হাজার হাজার পিস স্টকের কালেকশন। আপনার কি লাগবে কি নেই Wrmi tex BD-তে শুধু সেটা বলেন, ওইটাও কালেকশন করার চেষ্টা করব। দেখেন কত পরিমাণ কালেকশন। এই কালেকশনগুলো সম্পূর্ণ রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে পাইকারিতে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ভাইরাল নান্না বাটিকের মধ্যে কালেকশন। নান্না বাটিকের মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি স্টকে আছে। এগুলো হচ্ছে বাটিকের জগতে শ্রেষ্ঠ কালেকশন, সবচেয়ে হাই কোয়ালিটির কালেকশন। এর উপরে বাটিক হয় না। দেখেন কাপড়গুলো এত র কোয়ালিটির কাপড় এবং আপনার প্রিন্টের জগতে পাকিস্তানি থেকে শুরু করে এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কালেকশন। সবগুলো কালেকশনই থাকছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের উপরে। এই যে দেখেন কালেকশন দেখেন, সবগুলাই আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি করা এবং এগুলো শুধু ইম্পোর্ট করা এবং এগুলোর মধ্যে আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি স্টকে পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার পিস কালেকশন আমাদের Wrmi tex BD-র এই বড় শোরুমটাতে স্টকে আছে। আপনারা যাদের সুযোগ হয় তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণ। যারা শোরুমে আসতে পারবে না তারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত পরিমাণ কালেকশন। দেখেন আপনার কত পিস লাগবে, 1-2 হাজার 5000 পিস নিম্নেই দেওয়া এমনিতেই দেওয়া যাবে, সমস্যা হবে না আমাদের কোনো। আপনাদের যার যত পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত কালেকশন। এই যে এগুলো একেবারে অরিজিনাল পাকিস্তান থেকে ইম্পোর্ট করা এই কাপড়গুলো দেখেন কাজ করার মধ্যে ইউজ পরিমাণ কোয়ালিটি কোয়ান্টিটি আমাদের স্টকে আছে। যার যত পিস লাগবে সবাই আমাদের ইনবক্সে, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।